আসসালামু আলাইকুম। দেশ অস্থির, বিভিন্ন ঘটনায় ক্ষতবিক্ষত বাংলাদেশ। এর মধ্যে বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস হচ্ছে, হামলা হচ্ছে। সেখান থেকে আমি উদীচী আর ছায়ানটের উপরে যে মব হামলা হলো, এ দুটাকে আমি আলাদাভাবে ট্রিট করতে চাই, কিছু ইসলামিক রেফারেন্স দেখাতে চাই, যাতে আমরা বুঝবো যে এটার চরিত্র অন্যান্য মব হামলার চরিত্রের চেয়ে আলাদা এবং কেন আলাদা। দেখুন, মব সব দেশেই কম বেশি হয়। এই যে আল আজহার ইউনিভার্সিটির সত্যায়িত এই বইতে আপনারা পাবেন, ইমাম মালিকের মৃত্যুর পরে তার সমর্থক ছাত্র হবে সমর্থক ইমাম ফিতিয়ান, তিনি তার মব দিয়ে ইমাম শাফিকে এত পিটিয়েছিলেন যে ওটাতেই ইমাম শাফির মৃত্যু হয় কয়েকদিন পর। একই দুর্ভাগ্য হয়েছিল ইমাম নাসাই, আমাদের সহি সিত্তার যে সহি নাসাই, সেই ইমাম নাসাই, উনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সমর্থন করার জন্য মাবিয়ার মত তাকে এমন পিটিয়েছিল যে তাতেই তার মৃত্যু হয় কয়েকদিন পর। এটা আপনারা পাবেন দি ফোর ইমামস, চমৎকার বই, লেখক আবু জাহরা, পৃথিবীর টপ আলেমরা এই বই ব্যবহার করেন, সেই বইতে পাবেন। আগের মতো আমার আজকের অনুষ্ঠানও নো ডিবেট, নো ডিসকাশন, শুধু কিছু ইসলামিক রেফারেন্স আর ম্যাথমেটিক্স, তারপরে যার যার সিদ্ধান্ত তার তার। একটা বাস্তব, দেশে অসংখ্য মসজিদ মাদ্রাসার ছাত্র লক্ষ লক্ষ এবং আলেম সমাজ, একটা বড় অংশ ইসলামী জাতীয়তাবাদ ভিত্তিক ইসলামী রাষ্ট্র চান। এদিকে ছায়ানট, উদীচী বাঙালি জাতীয়তাবাদের ধারক বাহক। সংঘর্ষটা এখানেই, কেননা বাঙালি জাতীয়তাবাদের মধ্যে আছে গণতন্ত্র, আছে দিবস পালন 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, আছে নববর্ষ, মঙ্গল শোভাযাত্রা, সঙ্গীত, ভাস্কর্য, সিনেমা, নাটক, যাত্রাপালা ইত্যাদি। ইসলামী জাতীয়তাবাদ এর প্রায় প্রত্যেকটার বিরোধী। এই যে Maududi, a short history of the revivalist movement in ইসলামের 30 পৃষ্ঠায় উনি লিখছেন, নাচ, গান এবং ছবি আঁকা কুৎসিত শিল্প, আগলি আর্টস, যদিও মুসলিম বিশ্ব কখনো মানেনি, মুসলিম বিশ্ব সঙ্গীতে, ভাস্কর্যে, চিত্রে সয়লাব। যাই হোক, দেশে ইসলামী জাতীয়তাবাদী যারা, তাদের একটা কৌশল আছে, বাঙালি জাতীয়তাবাদকে কোন রকম ভারতপন্থী, ফ্যাসিস্টের দোসর ইত্যাদি ট্যাগ দিয়ে ধ্বংস করা, যেভাবে পারা যায় আঘাত করা। কারণ তাদের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদের বাঙালি জাতীয়তাবাদ, ভাষাভিত্তিক জাতীয়তাবাদ আমাদের এটা একটা প্রধান বাধা।
এটার আরেকটা শেকড় হচ্ছে 52-র ভাষা আন্দোলন। আপনাদের মনে আছে দৈনিক আজাদ, 20th June 1970, পশ্চিম পাকিস্তানে গোলাম আজম কি বলেছিলেন? বলেছিলেন ভাষা আন্দোলন ছিল মারাত্মক ভুল। মানে ভাষা আন্দোলনকে উনি করছেন, ডাউন প্লে করতে চান। একটা বই পাওয়া যায় মওদুদির, উইটনেস আনটু ম্যানকাইন্ড, আপনারা ডাউনলোড করে নিন, পৃষ্ঠা 30। ওটা থেকে আমি পড়ছি, যে এখানে আমি জানি না দেখা যাবে কিনা। হ্যাঁ, উনি বলছেন, finally I should state one more important thing. This witness of ours wouldn't be complete unless we establish a state. মোদ্দা কথা, উইটনেস অফ আওয়ার্স, শাহাদা, কলমা। উনি বলছেন যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে আমাদের কলমা পড়াটাই কমপ্লিট হবে না, it will not be complete. তো কি মারাত্মক কথা! অতীত, বর্তমানে, বিশ্বময় যত কোটি কোটি মুসলিম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, তাদের সবার মুসলমানিত্ব ইনকমপ্লিট। শুনুন, পৃথিবীর সব পাহাড়ের মধ্যে সর্ববৃহৎ হিমালয় পাহাড়, পৃথিবীর লক্ষ কোটি ইসলামী সংগঠনের মধ্যে সর্ববৃহৎ ইসলামী সংগঠন নাহদালাতুল উলামার বই the illusion of an Islamic state. Illusion মানে কি? বিভ্রম, গোমরাহি। মওদুদী বলছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে আমাদের মুসলমানিত্বই ইনকমপ্লিট। এই আলেমরা বলছেন যে ইসলামী রাষ্ট্রের তত্ত্বটা একটা বিভ্রম, গুমরাহি। এখন এই দুই পরস্পর বিরোধী বয়ানের মধ্যে আমরা কে কোনটা নেব সে স্বাধীনতা সবার আছে, কিন্তু কেউ যেন কাউকে গালাগালি না করি, ওটা ভালো না। নেক্সট রেফারেন্স, মওদুদীর আরেকটা বই আছে জামাত আর শিবিরের অনলাইন লাইব্রেরিতে, ইসলাম ও জাতীয়তাবাদ। ওটার 11 এবং 10 এবং 11 পৃষ্ঠায় আপনারা দেখবেন উনি ভাষাভিত্তিক জাতীয়তাবাদকে কিভাবে তীব্রভাবে আক্রমণ করেছেন। তিনি পৃথিবীর সব ভিত্তিক জাতীয়তাবাদ, বংশভিত্তিক, অর্থনীতি ভিত্তিক, ভাষাভিত্তিক ইত্যাদি বিভিন্ন জাতীয়তাবাদের উল্লেখ করেছেন এবং বলেছেন ইসলামী জাতীয়তাবাদ ছাড়া এই বাকি সব জাতীয়তাবাদ পুরো মানব জাতির জন্য এক কঠিন ও মারাত্মক বিপদ। একই কথা তিনি বলেছেন ইউনিটি অব the Muslim ওয়ার্ল্ডের প্রথম পৃষ্ঠাতেই, এবং ওখানে নামই ছিল the curse of nationalism, মানে জাতীয়তাবাদের অভিশাপ। তো এখন তাহলে কি করতে হবে? মওদুদীর পরামর্শ এই যে তাহলে পুরো মানব জাতিকে এই কঠিন ও মারাত্মক বিপদ থেকে রক্ষা করার জন্য মওদুদীর প্রেসক্রিপশন হচ্ছে বাকি সব জাতীয়তাবাদকে ধ্বংস করে ইসলামী জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে হবে। Alright, fine. আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। উনি বেঁচে থাকলে উনাকে মনে করিয়ে দিতাম, 1953-তে পাকিস্তানে আহমদীদের উপর যখন গণহত্যা হলো, এক লাহোর শহরে একদিনে 15,000 আহমদীদেরকে কচু কাটা করা হলো, খুন করা হলো। এটারই তদন্তে নেমে মুনির কমিশন, একটা কমিশন করা হলো, গভর্নমেন্ট করলো। সেই কমিশন মুনির আহমেদ ছিলেন পাকিস্তানের চিফ জাস্টিস। সেই কমিটি মৌলানা মওদুদী সহ ডজন খানেক আলেমের সাথে প্রায় 2.5 বছর ধস্তাধস্তি করেছিলেন এটা ঠিক করতে যে ইসলাম কি আর মুসলিম কে। কেননা ওটা ঠিক না করলে কাদিয়ানিরা, আহমদিরা, ওরা যে মুসলিম না নমুসলিম এটা তো ঠিক করা যাচ্ছে না। করতে গেলে এটা ঠিক করতে হবে যে ইসলাম কি আর মুসলিম কে। এই ডজন খানেক আলেমদের সাথে মৌলানা মওদুদী সহ 2.5 বছর পর একটা যে রিপোর্ট ওনারা দিলেন, এটা অত্যন্ত দুঃখজনক এবং বিপজ্জনক যে এই আলেমরা ইসলাম কি মুসলিম কে এই মৌলিক প্রশ্নের ব্যাপারে একমত তো হতেই পারেননি। এক একজনের ইসলাম এক এক রকম। তো এখন যদি কাগজে ইসলামী জাতীয়তাবাদ কাহাকে বলে লিখে আমরা যদি 10 জন আলেমকে 10টা ঘরে বসিয়ে দিই, তা আমরা নিঃসন্দেহে বিভিন্ন রকম এবং পরস্পর বিরোধী ইসলামী জাতীয়তাবাদ পাব। আমাদের আলেমদের মধ্যে ব্যাপক মতবিরোধ আমরা এবং গালাগালি সবসময় দেখছি না। ওয়াজে শুনছি, এত বড় কথা, ওয়াজে শুনছি তবলিগে গেলে নাকি ইমান থাকবে না। আরেকজন তো বলেই বসেছেন যে তবলিগীদেরকে কতল করতে হবে। বাংলাদেশে এটা সম্ভব, কানাডা হলে কি হতো আমি জানি। ব্যাক টু জাতীয়তাবাদ। ৭১-এ আমাদের হাতে পাকিস্তানের পরাজয়ের পর প্রকাশিত হয়েছিল এই বইটি, ভাষাভিত্তিক ও সাংস্কৃতিক জাহেলিয়াতের পরিণতি। ভাষাভিত্তিক কিছু হলে আমাদের জাতীয়তাবাদ, সেটা ওনার চোখে জাহেলিয়াত।
এটা কিন্তু স্বাধীনতার পরের বছর উনি এটা বলেছেন, ওনার একটা বক্তৃতা এটা 1973-তে উনি বলেছেন। সৈয়দ আবুল হাসান আলী নদভী, এর অনুবাদ করেছেন আব্দুল মান্নান তালিব। তালিব সাহেবের বেশ কিছু ভালো ভালো বই আছে, ইসলামী বই। তো ৭১-এ আমরা শোষিত, নির্যাতিত, মজলুম একটা জাতি যুদ্ধ করেছিলাম কার বিরুদ্ধে? গণহত্যাকারী, গণধর্ষক একটা জালিম পাকিস্তানের আর্মির বিরুদ্ধে, এবং তাদেরকে আমরা পরাজিত করেছি। এবং সেই পরাজিত করার জন্য পাকিস্তানকে এই মৌলানা আমাদেরকে গালাগালি করেছেন। পৃষ্ঠা ৯, উনি বলেছেন আমরা নাকি ভাষা পূজা করি, পূজা শব্দটা ব্যবহার করেছেন, আমরা নাকি জাত ও বংশ পূজা করি। কোথায় আমরা কি ভাষা পূজা করলাম, কোথায় কার জাতি আর বংশের পূজা করলাম? উনি আরো লিখেছেন আমরা নাকি জাহিল এবং অহংকারী। এই শব্দগুলোই উনি লিখেছেন পৃষ্ঠা 9। তিনি বলেছেন এই যে পাকিস্তান আমাদের হাতে পরাজিত হলো, সেটা কি? তিনি বলছেন যে আমাদের ভাষা পূজা, আমাদের জাতি এবং বংশ পূজা এবং আমাদের জাহিলি অহংকার ও বিদ্বেষের হাতে পাকিস্তানের পরাজয় আসলে ইসলামের তৌহিদ এবং ইসলামী ভ্রাতৃত্বের পরাজয়। পাকিস্তানি আর্মি হঠাৎ মাঝরাতে আমাদেরকে আক্রমণ করেছে, অগণিত নিরপরাধ মানুষ খুন করেছে, গণহত্যা করেছে, অগণিত নারীকে বন্দী রেখে ক্রমাগত রেপ করেছে। আর এই মৌলানা আমাদেরকে গালাগালি করছেন সেই পাকিস্তানিকে পরাজিত করার জন্য। কি দুঃখজনক। শেষ করছি, এই মৌলানাকে দেখে আমার এটা মনে পড়েছে। শেষ করছি দুটো আয়াত এবং দুটো সহিহ হাদিস দিয়ে। সূরা আরাফ 17, আপনারা পড়ে নেবেন। ইবলিস কঠিন প্রতিজ্ঞা করলো যে মানুষ মুসলিমকে সে পথভ্রষ্ট করেই ছাড়বে। সূরা বনি ইসরাইল আয়াত 64, আল্লাহ তাকে সেই অনুমতি দিলেন যে যাও, তোমার যত রিসোর্স আছে তুমি যাও মুসলিমদেরকে পথভ্রষ্ট করো। ইবলিসের কৌশল কেমন হবে সেটাও কিন্তু কোরআন আমাদেরকে বলে দিয়েছে অলরেডি। সূরা ইমরান 78, সূরা বাকারা 79। ইহুদিরা নিজেদের কথা আল্লাহর নামে চালিয়ে দিয়েছে, মুসলিমরা কি করেনি সেটা? সহিহ বুখারী, মদিনা ইউনিভার্সিটির ডক্টর মোহসেনের অনুবাদ। আমি এটার ফ্রি ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক করবেন। ভলিউম 9 হাদিস 178।
প্রথম অংশটা সংক্ষেপে বলছি। নবীজি বলছেন, কিয়ামতে তিনি মানুষদেরকে কাউসার থেকে পানি খাওয়াবেন। তখন কিছু লোক আসবে যারা তাকে চেনে, তিনিও যাদেরকে চেনেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের মধ্যে, ওই লোকগুলোর মধ্যে একটা বাধা রাখা হবে। নবীজি বলবেন, ওরা তো আমারই লোক। এখন আমি পড়ি। I will say, these people are from me. It will be said, you do not know what changes and new things they did after you. Then I will say, far removed from mercy, far removed from mercy those who changed the religion after me. তখন আমাকে বলা হবে, আপনি জানেন না এই লোকগুলো আপনি চলে যাওয়ার পরে কি কি বদলে দিয়েছে এবং কি কি নতুন জিনিস করেছে। তখন আমি বলবো, দূর হয়ে যাও, আমার রহমত থেকে দূর হয়ে যাও যারা আমার পরে ধর্মকে বদলে দিয়েছ। কতটা দুঃখে, কতটা ক্ষোভে, কতটা বুক ভাঙা বেদনায় উনি এটা বলেছিলেন, আমরা কি কল্পনাও করতে পারবো? এজন্যই কি তিনি উদ্বিগ্ন হয়ে বলেছিলেন, উম্মতের জন্য আমার সর্বাপেক্ষা গভীর উদ্বেগ পথভ্রষ্টকারী ইমামদের লইয়া। সুনান ইবনে মাজাহ ভলিউম 5 হাদিস 3952। উম্মতের জন্য আমার সর্বাপেক্ষা গভীর উদ্বেগ পথভ্রষ্টকারী ইমামদের লইয়া। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।